বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের উদ্যোগে এক বিশাল আলোচনা সভা ও সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় মিরপুরের হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের প্রাঙ্গণে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সহ হেলেন জেরিন ও অন্যান্য স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা। বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের নেতাকর্মীরাও। 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বক্তব্য রাখেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
বাংলাদেশ ছিল অন্ধকারে নিমজ্জিত। সেই দিন আমার বাংলাদেশের কান্ডারি হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই 7ই নভেম্বর বিপ্লব এবং সংহতির মধ্য দিয়ে সিপাহী জনতা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করেছিলেন।
তারা ছিল একটি পলায়নপর রাজনৈতিক শক্তি। তাদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করার কোনো যৌক্তিকতা নেই। তারা পালিয়ে গিয়েছিল সেদিন সীমান্ত অতিক্রম করে একটি নিরাপদ আশ্রয়ে নিজের জীবন বাঁচানোর জন্য। ঠিক যেমন করে বিগত 5ই অগাস্ট আপনারা দেখেছেন যে স্বৈরাচারী সরকারের সর্বোচ্চ পদে যিনি আসীন ছিলেন, তিনি ঠিক সেদিন আবার সেই 1971 সালের মতোই কাপুরুষের মতো পালিয়ে গেছে।
বক্তব্যে নেতাকর্মীরা বিগত 16 বছরের আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার ও তীব্র প্রতিবাদ জানানোর ঘোষণা দেন। এ সময় আওয়ামী লীগের আমলে ঘটে যাওয়া নানা অপকর্মের সমালোচনাও করা হয় সেখানে। মোহাম্মদ আনোয়ার হোসেন, Barta Bangla, ঢাকা।